আজকে আলেম ওলামারা যদি ঐক্য থাকতো, একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যদি স্লোগান দিতে পারতো, এই বাংলার জমিনে মানুষের তৈরি করা আইন আমরা মানি না, এই কোরআনের আইন দিয়ে সমাজ এবং রাষ্ট্র চালাতে হবে। আমি বললাম 1 ঘন্টার ভিতরে নয়, 30 মিনিটের ভিতরে বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন চলে যেত, কোনো ভিনদেশিদের দালালেরা ঠেকাতে পারতো না। কথা বলুন ঠিক না বেঠিক? আজকে আমাদের দেশে কোরআনের আইন না থাকার কারণে ওই সকল নাস্তিক মুরতাদেরা আমাদের ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চাদের ভিতরে বইয়ের ভিতরে শরীফ শরীফা নামক সমকামিতা উস্কিয়ে দেওয়ার একটা অধ্যায় দিয়েছে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, যেখানে আপনি হাত দেবেন সেখানেই ঘা। এখন এই ঘাকে যদি শুকাতে হয় সমস্ত আলেম ওলামাকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। সমস্ত আলেম ওলামারা কে জামাত ইসলাম করেন, কে চরমোনাই করেন, কে ফুরফুরা করেন, কে আটরশি করেন, সমস্ত দলাদলি বাদ দিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য এক প্ল্যাটফর্মে আসতে হবে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? তার কারণ আপনারা যদি এক প্ল্যাটফর্মে না আসেন, আজকে জামাত ইসলামের আলেমেরা মার খাচ্ছে, আজকে কওমি অঙ্গনের আলেমেরা মার খাচ্ছে, কালকে আপনি আটরশি আপনার পিঠের চামড়া তুলবে ওই সকল দাদা বাবুর লোকেরা। কথা বলুন, কথা ঠিক কিনা? এই জন্য ঐক্য ছাড়া আমাদের কোনো পথ নাই। আলেম ওলামাদেরকে ঐক্য হতে হবে, এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য কাজ করতে হবে। আল্লাহ আমাদের সকলকেই কবুল করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি সুন্দর করে জানাইয়া দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো হে দুনিয়ার মানুষেরা, যখন তোমাদের সম্মুখে মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে আলোচনা পেশ করা শুরু হয়ে যাবে, মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে আলোচনা করা শুরু হয়ে যাবে, তোমরা রাস্তাঘাটে বাজার ঘাটে কেউ এলোপাতাড়ি ঘোরাফেরা করতে পারবে না, চায়ের দোকানে বন্ধুদের সাথে আড্ডায় মগ্ন থাকতে পারবে না, বরং আমি আল্লাহর কোরআনের আলোচনা যেখানে হবে, আমি আল্লাহর কোরআনের তাফসীর যেখানে হবে, তোমরা হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে আমার কোরআনের আলোচনা শুনতে বসে যাবে। তোমরা যদি হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে আমার কোরআনের আলোচনা শুনতে পারো, আর কোরআনের রোড ম্যাপ অনুযায়ী জীবন পরিচালনা করার সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কমিটমেন্ট দিয়া দিলাম, ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আকাশের জগৎ থেকে রহমতের বাড়ি দ্বারা তোমাদের উপরে বর্ষণ করতে থাকবো। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে কোরআন শুনলে এক নাম্বার লাভ হলো, আপনি যতক্ষণ বসে বসে কোরআন শুনবেন, আল্লাহর পক্ষ থেকে রহমতের বাড়ি দ্বারা আপনাদের উপরে বর্ষণ হতে থাকবে। কোরআন শুনলে দুই নাম্বার লাভ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কোরআন শুনলে 2 নাম্বার লাভ হলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুমিন তো তারা, ইমানদার তো মূলত তারা। এই সকল মুমিনদের সম্মুখে যখন আল্লাহর কথা বলা হবে, আল্লাহর রসুলের কথা বলা হবে, আল্লাহর সার্বভৌমত্ব কায়েমের কথা বলা হবে, ওই সকল মুমিনদের কোরআন শোনার সঙ্গে সঙ্গে ওই সকল ইমানদারদের ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাহলে কোরআন শুনলে 1 নাম্বার লাভ হলো, আপনি যতক্ষণ বসে বসে কোরআন শুনবেন, আল্লাহর পক্ষ থেকে রহমতের বাড়ি দ্বারা আপনাদের উপরে বর্ষণ হতে থাকবে। 2 নাম্বার লাভ হলো, আপনি যদি ইমানদার হন, আপনি যদি মুমিন হন, কোরআন শোনার সঙ্গে সঙ্গে আপনার ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে। জোরে কন আল্লাহু আকবার। আর এই সকল মুমিনদের ইমানটা বৃদ্ধি পেতে পেতে এমন একটা প্রান্ত সীমানায় পৌঁছে যাবে, ওই সকল ইমানদারেরা, ওই সকল মুমিনেরা কোরআনের পথ চলতে গিয়ে দুনিয়ার কোনো নেতার উপরে ভরসা করবে না, দুনিয়ার কোনো নেত্রীর উপরে ভরসা করবে না, দুনিয়ার কোনো সুপার পাওয়ারের উপরে ভরসা করবে না, আমেরিকার দিকে তাকিয়ে থাকবে না, দিল্লি কিংবা ওয়াশিংটনের দিকে তাকিয়ে থাকবে না, চীন কিংবা জাপানের দিকে তাকিয়ে থাকবে না। কথা বলুন, কথা ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমরা ভরসা করব কার উপরে? জোরে কান, কার উপরে? আমরা দিল্লির উপরে ভরসা করি না, আমরা চীনের উপরে ভরসা করি না, আমরা জার্মান কিংবা জাপানের উপরে ভরসা করি না। আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরা কেবলমাত্র ভরসা করি একমাত্র মহান রবের উপরে। কথা বলুন ঠিক না বেঠিক? যেই মহান রবের কাছ থেকে আমরা এসেছি, তার কাছে আমরা ফিরে যাব। একটু জিকির করেন, লা ইলাহা। কখন আসলে তুমি? আচ্ছা। বীর মুসলমান ধরোয়াল কোরআন, হারাইয়া গেছে সেই মুসলমানদের সম্মান। কথা বলুন ঠিক কিনা? বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করুক, আমরা বলছি আমিন। তাহলে কোরআন শুনলে এক নাম্বার লাভ হলো কি? এই বলো কি? কোরআন শুনলে এক নাম্বার লাভ হলো, যতক্ষণ আমরা বসে বসে কোরআন শুনবো আল্লাহর পক্ষ থেকে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হবে, ঠিক কিনা? দুই নাম্বার হচ্ছে যারা মুমিন, যারা ইমানদার, তাদের ইমানের পুঁজি, ইমানের মূলধন বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ বলেন। এর মুমিনরা কোরআন শুনলে তাদের ইমানের উপকার হবে, মুমিনরা কোরআন শুনলে তাদের ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে। যদি কোনো কাফের কোরআন শোনে তার অন্তরের অবস্থা কি হবে একটু জানার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ বলছেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে যত কাফের রয়েছে, দুনিয়াতে যত কাফের রয়েছে, দুনিয়াতে যত কুফফার রয়েছে, ওই সকল কাফেররা সর্বপ্রথম একটি কাজ করবে। দুনিয়াতে যত কাফের রয়েছে ওই সকল কাফেরদের এক নাম্বার কাজ হলো কোরআন যেখানে হবে কোরআনের কথা থেকে মানুষদেরকে বঞ্চিত করবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তাহলে কাফেরদের কাজ হলো মানুষকে কোরআন থেকে বিরত রাখা, মানুষকে কোরআনের থেকে, কোরআন শোনা থেকে বিরত রাখা, ঠিক না ভাই? ঠিক। আমাদের দেশে, আমাদের সমাজে অনেক মুসলমান রয়েছে, তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জিকির করে, আবার খানাই কাবার গিলাপ ধরে কাঁদে। আবার যখন কোরআনের মাহফিলে হক কথা বলা শুরু হয়ে যায়, অনেক নামধারী মুসলমান রয়েছে, তারা কোরআনের মাহফিলে 144 জারি করে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করে। কথা বলুন ঠিক না বে ঠিক? আছে না এরকম মুসলমান? আছে না নাই? আপনাদের এলাকায় হয়তো নাই, কিন্তু আমাদের এলাকায় আছে। আপনাদের এলাকায় নাই, কিন্তু আমাদের এলাকায় আছে। এই সকল মুসলমানের নাম নিয়ে যারা কোরআনের মাহফিল 144 জারি করে, কোরআনের মাহফিল বন্ধ করে দিয়ে আলেমদেরকে মেরে মেরে ধরে ধরে জেলখানায় বন্দি করে ফাঁসির মঞ্চে ঝুলে রক্ত ঝরায়, ওরাই সেই আবু জাহেলের বাচ্চা, নমরুদ ফিরাউনের বংশধর, মুসলমানের বাচ্চা হতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? এটা কি আমার বানানো কথা? জোরে কান, এটা কি আমার বানানো কথা? এটা হচ্ছে কথা কার?
কথা কার? একটু জোরে বলেন, কথা কার? এটা হচ্ছে আল্লাহর কথা যে কাফের যারা হবে তাদের এক নাম্বার কাজ হবে কোরআনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, কোরআনের মাহফিল 144 জারি করে বন্ধ করে দেওয়া। কথা বলুন, কথা ঠিক কিনা? তার কারণ কাফের মুশরিকেরা জানে এই কোরআন যদি জাতির লোকেরা বুঝে যায়, এই কোরআন যদি জাতির মুসলমানেরা বুঝে যায়, আমরা যে অবৈধভাবে ক্ষমতায় রয়েছি, আমরা যে অবৈধভাবে গোটা রাজ্য গোটা বিশ্ব আমরা শাসন করতেছি, এই শাসন ব্যবস্থা আর বেশি দিন থাকবে না। জাতির লোকেরা যদি কোরআন জেনে যায়, ওই জাতির লোকদেরকে ইসলাম থেকে আর ঠেকানো যাবে না। কথা বলুন, কথা ঠিক কিনা? এই জন্য কাফেরদের প্রথম কর্মসূচি হলো তারা কোরআনের মাহফিলে 144 জারি করে বন্ধ করে দেবে। এরপরে দ্বিতীয়ত কাফেরদের কাজ হলো ওরা কোরআন শোনা থেকে মানুষদেরকে বিরত রাখবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। তুমি আলোচনা করবা? পানি টানি আছে না? চিল্লানো না, এই যে ভাই প্রথমে জোর আসতে দিয়ে ফেলেছে, বুঝছো? ইকো না দিলে কথা তো সারি যায় না। মহাব্বতের সাথে পড়েন আল্লাহুম্মা। এই কি রে, তুই কি করছিস? ওনার পরে আর একজন আছে। সবাই দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আচ্ছা ঠিক আছে। মাওলানা মুহাম্মদ, সকলে পড়ছেন সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে কাফের যারা হবে কোরআনের মাহফিলে 144 জারি করবে। তার কারণ তারা খুব ভালোভাবেই জানে কোরআনের মাহফিল যদি চলে, জাতির মানুষেরা যদি কোরআন বুঝে যায়, কোরআন শিখে যায়, আমরা নাস্তিক্যবাদী শিক্ষানীতি বাচ্চাদের ভিতরে চালু করতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছি এই বাংলার জমিনে, আমরা দেখেছি গত বছর শিক্ষানীতির ভিতরে একজন খ্রিস্টান, একজন ইহুদির মতবাদ চালু করা হয়েছিল, একজন ইহুদির মতবাদ চালু করা হয়েছিল, মুসলমানের সন্তানরা নাকি বানর থেকে এসেছে। কথা বলুন ঠিক না বে ঠিক? কিন্তু বলেন তো, আমরা কি বানরের জাত? আমরা কি বানর থেকে এসেছি? সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার দেশের সরকার একজন সবচাইতে একজন একটা বড় চোরকে শিক্ষানীতির ব্যবস্থায় দিয়েছিল। সে তাকে বই লিখতে দিয়েছে একটা বিজ্ঞান বই। ওই বিজ্ঞান বইয়ের ভিতরে গুগল থেকে কপি পেস্ট করে বই লিখে দিয়েছে। ওটা আমরা দেখতে পেয়েছি, ওখানে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, আমাদের আদম সন্তান আমরা যারা দুনিয়াতে যারা আমরা মানুষ হিসেবে এসেছি, আমরা কেউ আমাদের আদি পিতা কেউ আদম ছিল না, আমাদের আদি পিতা ছিল বানর। জোরে কোন ঠিক না বে ঠিক? আচ্ছা বলেন তো, এই কথা কি কেউ মুসলমান মানতে পারে? কথা বলেন, আমরা যে বানরের জাত ছিলাম, এটা কি কোনো মুসলমান মানতে পারে? কোশ্চিন কালেও মানতে পারে না। তার কারণ আমরা বিশ্বাস করি আমাদের বুকে যাদের কোরআন রয়েছে, আমাদের সিনার ভিতরে যারা কোরআন রয়েছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহপরানের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ, এটা খানজাহানের বাংলাদেশ। হাজার হাজার আলেম ওলামার জমিনে, হাজার হাজার হাফেজদের জমিনে যারা নাস্তিক্যবাদী শিক্ষানীতি চালু করার ষড়যন্ত্র করছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই নাস্তিকগুলোকে যদি ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করা না হয়, ওই সকল নাস্তিকগুলোকে আমরা জিহ্বা টেনে ছিঁড়ে কেটে কুত্তার খাবার বানাবো। কথা বলুন ঠিক না বেঠিক? আমার এই কথার পক্ষে কোনো হাজী সাহেব, কোনো গাজী সাহেব, কোনো নামাজি যদি আমার এই কথার পক্ষে না থাকে, ওর টুপি থাকবে, দাড়ি থাকবে, জুব্বা থাকবে, কিন্তু ওর ইমান থাকবে না। কথা বলুন কথা ঠিক কিনা? তার কারণ আল্লাহ এবং রসুলকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতেও বেশি। কিসের চাইতেও বেশি? জোরে কান, কিসের চাইতেও বেশি? আপনার জীবনের চাইতে যদি আপনি আল্লাহ এবং রসুলকে বেশি ভালো না বাসতে পারেন, আপনি ইমানদার হতে পারবেন না, আল্লাহর জান্নাতে আপনি যেতে পারবেন না। কথা বলুন কথা ঠিক কিনা? এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার বাবাকে আপনি গালি দেবেন, আমার মাকে আপনি গালি দেবেন, কিন্তু আমার কলিজার টুকরা নবী, আমার মহান রব্বুল আলামিনকে নিয়ে যদি আপনি কোনো নাস্তিক কটূক্তি করেন, আপনি যদি কোনো খারাপ কথা আপনি বলেন, আপনার কিন্তু কোনো ছাড় হবে না। কথা বলুন ঠিক না বেঠিক?
তার কারণ আমরা হচ্ছে রসুলের উম্মত। দুনিয়াতে আমরা তো শুধু রসুলের মিষ্টি খাওয়া সুন্নত মানি, রসুল 4টা বিয়ে করেছে এই সুন্নতটা শুধু মানি, কিন্তু রসুল যে 10 বছর রাষ্ট্র চালিয়েছেন আল্লাহর কোরআন দিয়ে, এটা কিন্তু আমরা মানতে পারি নাই। কথা বলুন ঠিক না বেঠিক? ও মুসলমান, তুমি কি একটা বারের জন্য চিন্তা করে দেখো না, তোমার রসুল একদিকে মদিনার প্রেসিডেন্ট আর একদিকে মসজিদে নববীর ইমাম। কথা বলুন কথা ঠিক কিনা? কিন্তু আমার দেশের মুসলমানেরা রয়েছে রসুলকে মসজিদে নববীর ইমাম মানে, কিন্তু মদিনার রাষ্ট্রপতি মানে না। কথা বলুন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের প্রশ্ন থেকে যায় এখানে, আমরা যদি শুধু রসুলকে মসজিদে নববীর ইমাম মানি আর মদিনার প্রেসিডেন্ট আমরা যদি রসুলকে না মানি, আমরা কি ইমানদার হতে পারবো? জোরে কান, আমরা কি ইমানদার হতে পারবো? রসুলকে আপনি অর্ধেক মানবেন আর অর্ধেক অস্বীকার করবেন। আপনি মসজিদে নামাজ পড়বেন, রমজান মাসের রোজা রাখবেন, খানাই কাবার গিলাফ ধরে কাঁদবেন, আর সমাজ এবং রাষ্ট্র চালাতে গিয়ে ওই ভিনদেশি নাস্তিক যারা, ওই আব্রাহাম লিঙ্কন, ওই লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংকে আপনি অনুসরণ করবেন। আল্লাহর জমিন থেকে একটা আমল আল্লাহর দরবারে আপনার কবুল হবে না। কথা বলুন কথা ঠিক কিনা? যতই আপনি মুখে সুবহানাল্লাহ পড়েন, যতই রসুলের প্রতি আপনি দরুদ পড়েন না কেন, হাসরের ময়দানে রসুলের দলে আপনি উঠতে পারবেন না। কথা বলুন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমাদের জীবনের চাইতে, আমাদের প্রাণের চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আপনারা সকলেই আপনাদের প্রাণের চাইতে, জানের চাইতে রসুলকে ভালোবাসতে রাজি আছেন? রাজি আছেন? আমরা অনেক মুনাফিক দেখেছি মাহফিলের প্যান্ডেলে এসে বলে আমরা রসুলকে জীবনের চাইতেও ভালোবাসি, রসুলের নামে মিলাদ পড়ে জিলাপি খাই, আছে না নাই? কিন্তু নবীর নামে যখন গালি হয়, ওই সকল মুনাফিকের বাচ্চারা বলে আমরা কোনো দলে নাই। জোর করে বলেন কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, নবীর নামে যারা মিলাদ পড়বে, নবীর নামে যারা দরুদ শরীফ পড়বে, রসুলের সুন্নতগুলো শুধু সহজ সহজ সুন্নতগুলো যারা মানবে, আর রসুল 10 বছর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, কোরআন দিয়ে চোরের বিচার করেছেন, কোরআন দিয়ে জেনাকারীর বিচার করেছেন, কোরআন দিয়ে অর্থনীতি চালিয়েছেন, কোরআন দিয়ে বিচার নীতি চালিয়েছেন, এটা যারা অস্বীকার করবে, রসুলের নামে মিলাদ পড়ে জিলাপি খাবে, আল্লাহর কসম দেশের পরিবর্তন যদি কোনো হয়, আমরা ওই সকল আলেমদেরকে সর্বপ্রথম ধরবো। কথা বলুন কথা ঠিক কিনা?
তার কারণ ওই সকল মুনাফিকের বাচ্চাদের জন্য আমাদের মতো এক শ্রেণীর মুসলমান আলেমেরা মায়ের খায়। কথা বলুন, কথা ঠিক কিনা? তার কারণ আমি আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, 4.5 লক্ষ মসজিদ বাংলার জমিনে রয়েছে। এই 4.5 লক্ষ মসজিদের ইমাম, 4.5 লক্ষ মসজিদের খতিব একটা কণ্ঠে স্লোগান দিয়ে যদি বলতে পারত, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলার জমিনে কোন লেলিনের তৈরি, কারমাসের তৈরি, কোন গণতান্ত্রিক মানুষের তৈরি করা আইন আমরা মানতে চাই না। 24 ঘন্টার ভিতরে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যেত, কোন নাস্তিক মুরতাদ ঠেকাতে পারত না। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু এক শ্রেণীর আলেমেরা মুনাফিক, বড় পাগড়ি মাথায় আছে, হাতে বড় তসবি আছে, কিন্তু যখনই বলা হয় যে রসুল মসজিদে নববীর ইমামতি করেছেন, সেই রসুল মদিনাতে 10 বছর রাষ্ট্র চালিয়েছেন আল্লাহর কোরআন দিয়ে, আসো ভাই আসো, আমরা একটু রসুলকে প্রেসিডেন্ট বানানোর জন্য, আমরা কোরআনের সমাজ গড়ার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করি। এক শ্রেণীর মুসলমানের বাচ্চা রয়েছে, এক শ্রেণীর আলেম যারা রয়েছে, তাগুতের পা চাটা খরিদ করা গোলাম যারা রয়েছে, তারা বলবে আমরা ওই সকল রাজনীতির ভিতরে নাই। জোরে কন্যা হুজুবিল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে আলেম ইসলামী আন্দোলন পছন্দ করে না, যে সকল আলেম দিন বিজয়ী করার কাজকে পছন্দ করে না, ঘরে বসে মিলাদ পড়ে জিলাপি খায়, খিচুড়ি খায়, ওই সকল আলেম হচ্ছে কুত্তার জাত। কথা বলুন, কথা ঠিক কিনা বেঠিক? আপনারা ঘটনা সকলে জানেন। একটা মুসা আলাইহিস সালামের জামানায় একজন আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় একজন আলেম ছিলেন। আমি এই ঘটনা বলে আমার আলোচনা শেষ করব। অনেক মেহমান এসেছেন, তাদের মুখ থেকে আপনারা সকলে এই কথা শুনবেন। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। মুসা আলাইহিস সালামের জামানায় একজন আলেম ছিলেন। সেই আলেমকে তাগুত শক্তিরা বলল, হে আলেম, তুমি তো যে দোয়া করো সে দোয়াই আল্লাহর রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়, কিন্তু ওই মুসা আলাইহিস সালামের জন্য তুমি একটু বদদোয়া করে দাও। ওই আলেম তখন বলল, কি বলো কি হয়, সে একজন আল্লাহর মনোনীত একজন নবী, তার বিরুদ্ধে আমরা কথা বলবো, তার বিরুদ্ধে আমরা দোয়া করব, এটা আমার পক্ষে সম্ভব নয়। তখন ওই তাগুত শক্তির দাবেদারেরা কি করলো, কিছু স্বর্ণ মুদ্রা এনে তার চোখের সামনে রাখলো, বলল, তুমি যদি মুসা আলাইহিস সালামের জন্য বদদোয়া করো, মুসা আলাইহিস সালামের ধ্বংসের জন্য যদি আল্লাহর কাছে তুমি বদদোয়া করো, তাহলে আমরা তোমাকে এই স্বর্ণ মুদ্রাগুলো দেব। জোরে কন নাউজুবিল্লাহ। ওই আলেম ওই টাকার লোভে পড়ে, স্বর্ণ মুদ্রার লোভে পড়ে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করা শুরু করলো। জোরে কন নাউজুবিল্লাহ।
ওই আলেম যখনই মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি মুসা আলাইহিস সালামকে ধ্বংস করো, এই কথা যখনই বলে, ও বলে ধ্বংস করো, দোয়াটা তখন উল্টা হয়ে যায়। জোরে কন আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। এখন আমাদের দেশে অনেক নামধারী আলেম রয়েছে, তাগুতের পা চাটা খরিদ করা গোলাম রয়েছে, যারা ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে বাংলার জমিনে এক শ্রেণীর আলেমেরা মসজিদে নামাজ পড়ায়, রমজান মাসে বড় চিফ গেস্ট হয়, কিন্তু কোরআনের সমাজ রাষ্ট্র করার ব্যাপারে তারা কোনো কথা বলে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা নামাজ পড়িয়ে, তোমরা ইমামতি করে হালুয়া রুটি পাও, আর বাংলাদেশে যারা বছরের পর বছর, মাসের পর মাস, যুগের পর যুগ জেলখানার অন্ধ প্রকোষ্ঠে থেকে নিজের জীবনটাকে কুরবানি করে দিয়েছে, ওই সকল আলেম আর তোমরা কোনোদিন এক হতে পারো না। কথা বলুন, কথা ঠিক কিনা? আল্লাহ তোমাদেরকে বলেছেন কামাসালিন কাল, তোমরা হচ্ছে একটা কুত্তা, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের কাজ তোমরা পছন্দ করো না। কথা বলুন, কথা ঠিক কিনা? এই জন্য আমার আলোচনা লম্বা হবে না। আমি আজকে আপনাদেরকে দায়িত্ব আহ্বান জানাতে চাই, ও মুসলমান জাতি, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা তুলে দিয়ে নাস্তিক্যবাদী শিক্ষানীতি প্রতিষ্ঠা করার জন্য, আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, ওই সকল নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টান নাসারাদের পা চাটা খরিদ করা গোলামদের বিরুদ্ধে যদি দেশ বরেণ্য আলেমদের নেতৃত্বে চূড়ান্ত জিহাদের ডাক আসে, ও আমার আলমডাঙ্গার চুয়াডাঙ্গার ভাইয়েরা, ওই জিহাদের ময়দানে মাথায় কাফনের কাফন বেঁধে শহীদ তিতুমিরের বাঁশের লাঠি নিয়ে কারা কারা ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরি আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, হাইকোর্টে জালো, জজ কোর্টে জালো। সম্মানিত ভাইরা আমার, আমরা যারা মুসলমান বলে দাবি করি, আপনারা আমাদের এখানে যারা আলেম ওলামাদের দেখতেছেন, আমাদের হৃদয়ের আর কোনো আশা নাই। আমাদের একটাই হৃদয়ের আশা, এই কোরআনের আইন দিয়ে সমাজ চলবে, এই কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে, এই কোরআনের আইন দিয়ে হাইকোর্ট চলবে, সুপ্রিম কোর্ট চলবে, পার্লামেন্ট চলবে। মানুষের তৈরি করা কোনো আইনের গোলামি আমরা মুসলমানেরা, আমরা আলেম ওলামা একজনও করতে পারি না, পারি না। কথা বলুন ঠিক না বেঠিক? এটাই হচ্ছে আমাদের মনের আশা। আপনারা সকলেই দোয়া করবেন আলেম ওলামা যেন আজকে বাংলার জমিনে সমস্ত আলেম ওলামারা এক এক দলে বিভক্ত হয়ে গিয়েছেন।
কেউ একজোট নাই। এই জন্য আপনারা সকলেই সাধারণ মানুষের দোষ দেওয়ার কোনো কারণ আলেম ওলামাদের নাই, ঠিক না বেঠিক? তার কারণ আলেম ওলামাদের ভিতরেই অনেক দল। এখন ওই আলেম ওলামারা অনেকগুলো দল রয়েছে বলে তারা মনে করে যে সাধারণ জনগণেরা মনে করে আমরা কোনটা থেকে কোনটায় যাব, ঠিক না বেঠিক?